Shakib Khan Apu বিশ্বাসের সংসার ভাঙার পিছনে দায়ী নাকি চিত্রনায়িকা শবনম বুবলি? তাহলে বুবলির প্রশ্ন, অপু বিশ্বাস কেন সামাজিক যোগাযোগ মাধ্যমে এসে বলেছিলেন শাকিব খান তাকে দুইটা অপশন দিয়েছিলেন, হয় তুমি বেবি নিবে না হয় আমাকে নিবে। তিনি সেই সময় বেবি বেছে নিয়েছিলেন। তাহলে শবনম বুবলি বলেন, আপনারা যেহেতু স্বামী স্ত্রীর মধ্যে ডিসিশন নিয়েই নিয়েছেন, তাহলে সেই জায়গায় আমি কোথায় থেকে চলে আসলাম? আমাকে কেন আপনি সব সময় দায়ী করেন যে আমি আপনার সংসার ভাঙার পিছনে দায়ী? আপনারা তো আগেই ডিসিশন নিয়ে নিয়েছিলেন, হয় সন্তান না হলে সাকিব। আপনি সন্তান বেছে নিয়েছেন, তারই ধারায় সাকিবের সাথে আপনার ডিভোর্স হয়েছে। তাহলে কেন আপনি এবং আপনার ভক্তরা সবসময় সামাজিক যোগাযোগ মাধ্যমে বা লাইভ টেলিকাস্টে যে কোনো প্রোগ্রামে গিয়ে আমাকে নিয়ে আপনারা এমন মন্তব্য করেন? আমার তো কখনোই ভাবি না বা আমার কখনোই মনে হয় না যে আমি আপনার সংসার ভাঙার পিছনের কারণ।